দেখে মনে হচ্ছে মানে একটা যেন ক্যানভাসে পেন্টিং করা। হতে পারো ইচ্ছে পূরণ হলো।
রাস্তা আমার গাড়িতে ঘুরতো।
আর বাহ বাহ, তাতে তুমিও সেলিব্রিটি হয়ে গেছো। ভুটানের পাহাড় দেখতে দেখতে ইন্ডিয়ায় বসে দুপুরে লাঞ্চ করলাম। ভুটানের কমলা লেবু, আমার তো দেখে মনে হচ্ছে কমলা লেবুর বাচ্চা, বেবি কমলা লেবু। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের Dooars এর সেকেন্ড দিন বেড়ানো। তা এখনই আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। আজকে যাব আমরা Dooars এর যে 7 পয়েন্টস আছে সেইগুলো দেখতে, সাইট সিইংয়ে। তোমরা সঙ্গে থাকো, আস্তে আস্তে দেখতে পাবে আমরা কি কি দেখছি।
হ্যাঁ, সেইটুকুই।
দুর্দান্ত।
এটা কি জঙ্গল এটা?
এই রাস্তাটার ডান দিকটা হচ্ছে খুনিয়া, আর বাঁ দিকটা হলো চাপড়ামারি।
হ্যাঁ, আচ্ছা,
উনি
এই
খুনিয়া মোড়, খুনিয়া।
এই যে এইটা সামনেও একটা আছে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে রোডটা দেখছেন, এই রোডটাও চাইনা পাস তৈরি হয়েছে।
হ্যাঁ। Naxal View Point, জলঢাকা নদীর উপরে।
এই হলো আমাদের আজকের ফার্স্ট পয়েন্ট।
দারুণ দারুণ, একদম নতুন একটা।
এইটাকে বলে Naxal View Point.
হ্যাঁ,
আর এই ওপারটা, মানে এইটা জলঢাকা নদী বয়ে চলেছে, তার ওপারেই এই পাহাড় হচ্ছে ভুটান।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওই ওই পারেই নেপাল।
পারবে না এই পা যদি পড়ে যাও এগুলোতে, জানি না, ওইখানটা যেতে পারলে ভালো হতো।
পারবো পারবো। হ্যাঁ, স্লিপ করবে না তো? ওইটাই স্লিপ করে যদি। আরে সাবাস,
কেমন লাগছে বৌদি?
দারুণ দারুণ, ভীষণ ভালো লাগছে।
দুর্দান্ত।
হ্যাঁ সত্যি, এই পাথরগুলো এত সুন্দর, আর একটু যদি এগিয়ে যেতে পারতাম আরো ভালো লাগতো, তাই না সাথী?
হ্যাঁ, সেইটাই হলো কথা, ওই জলের ওইখানটা যদি যেতে পারতাম।
হ্যাঁ।
আমরা এখন এসেছি ঝালং ভিউ পয়েন্টে, একটা দারুণ সুন্দর জায়গা। এই নিচে দিয়ে জলঢাকা নদী বয়ে চলেছে, আর ওপাশটা বোধহয় ভুটান, ওপাশটা ভুটান। পাহাড়টা দেখো কি অপূর্ব। আর ওই পাহাড়ের মাথায় রয়েছে টিভি টাওয়ার।
আমরা আগে অনেকবার মানে আরো একবার Dooars ঘুরেছি, এইটা আমাদের দেখা ছিল না, এটা নতুন। আর মজা হলো এবারে Dooars ট্যুরে যে আজকের যে সাইট সিইং এর জন্য যে আমরা বেরিয়েছি, প্রথমের যে দুটো দেখলাম, এই দুটোই কিন্তু নতুন দেখলাম, ওই Naxal View Point আর এই ঝালং ভিউ পয়েন্ট। খুব ভালো লাগলো,
Beautiful place, Jhalang view point.
দারুণ। হ্যাঁ, সামনের এই সুন্দর রাস্তাটা দিয়ে এলাম, এলো আমাদের গাড়ি, তারপরে এই পাশে আবার একটা সুন্দর রাস্তা, সেটা দিয়ে যাব। Tea break with momo. এই হলো অ্যাপেল স্টোন ভিউ পয়েন্ট। রাস্তার পাশেই একটা আপেলের শেপে বিরাট পাথর, আর তার নিচে দিয়ে বয়ে চলেছে ঝর্ণা। খুব সুন্দর জায়গা। আর এই স্টোনটার ঠিক পাশেই রয়েছে হোটেল অ্যাপেল স্টোন। এখানে লাঞ্চেরও ব্যবস্থা আছে, তাছাড়া চা, কফি, মোমো, ম্যাগি এসব তো পাবেনই। খুব সুন্দর জায়গাটা, ছিমছাম রেস্টুরেন্ট। এই এসেছি এখন বিন্দু ব্যারেজ। এইটা হচ্ছে বিন্দু ব্যারেজ।
বিন্দু ভুটান বর্ডারে জলঢাকা নদীর ওপরে ড্যাম ব্যারেজ।
নদীর ওই পারটা, ওই দিকটা হচ্ছে ভুটান। এই পাহাড় গাছপালা সব ভুটান। আর এই যে এই দিকটা নদীর এপারে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইন্ডিয়া।
চারদিকটা পুরো সবুজ সবুজ দেখা যাচ্ছে পাহাড়ের, ভুটান পাহাড় ওটা। আর এইদিকে জলঢাকা ড্যাম, জলঢাকার ওপরে ড্যাম। জায়গাটার নাম হচ্ছে বিন্দু। এটা হচ্ছে ভারতের ভুটান সীমান্তের শেষ গ্রাম, এটা বিন্দু।
ওপর থেকে আমরা এবার নেমে নেমে এলাম, এসে এই নদীর এখানে কি সুন্দর বেঞ্চ করে রাখা আছে, বেঞ্চ রাখা রয়েছে বসার জন্য। এই যে বৌদি,
এত সুন্দর নদীর পাড়ে বসে আছি, জল ঢাকা নদী, মনে হচ্ছে আর এখান থেকে আর উঠবো না, এখানেই বসে থাকি। দারুণ লাগছে, খুব সুন্দর, দারুণ সুন্দর।
দারুণ সুন্দর। ছোট্ট একটা গুহার মধ্যে একটা মন্দির।
আর এই হলো বিন্দুর ভুটান মার্কেট, এখানে অনেক কিছুই পাওয়া যায়। শপিং করতে ভালোই লাগলো। এখন আমরা দুপুরে লাঞ্চ করার জন্য এসে পৌঁছলাম ঝালংয়ের আর জে হোমস্টেতে। তার রেস্টুরেন্টে আজকে দুপুরে আমাদের লাঞ্চ। এবার দেখা যাক ভেতরটা গিয়ে আমরা দেখি কিরকম কি। এই যে জলঢাকা নদী বয়ে চলেছে, তার একদম পাড়ে হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসেই খাওয়া দাওয়া। আর এটা আমাদের যে নেস্টম ট্যুর অপারেটরের সঙ্গে আমরা এসেছি, তাদের প্যাকেজের মধ্যেই এখানে দুপুরে খাওয়াটা। খাও, খেতে অসুবিধা নেই। এই হলো আর জে হোমস্টে, জলঢাকা নদীর একদম তীরে, একদম পাড়ে, কি সুন্দর। আর তার যে রেস্টুরেন্টটা, এইটা হচ্ছে সেই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের এই যে দেখা যাচ্ছে, এই ফার্স্ট ফ্লোরটা, এইখানে এই রেস্টুরেন্টে বসে জলঢাকা নদীর গম গম শব্দ শুনতে শুনতে আর ভুটানের পাহাড় দেখতে দেখতে ইন্ডিয়ায় বসে দুপুরে লাঞ্চ করলাম। ঠিক রাস্তার উল্টো দিকেই, হোমস্টের উল্টো দিকেই একটা চার্চ রয়েছে, সামসিং টি গার্ডেন। চারদিকে চা গাছ, মানে Samsing tea garden.
কি টি গার্ডেন এটা?
Samsing tea garden,
হ্যাঁ, আর চারদিকে মানে যেদিকে তাকাচ্ছি পুরো সবুজ আর সবুজ, আর মানে টি গার্ডেনের মাঝখানে।
কি দারুণ লাগছে। হ্যাঁ, আর ঠিক দূরে পাহাড়।
চড়াইয়ে
আর এটা হ্যাঁ দূরে এরকম এরকম পাহাড় রয়েছে। ভীষণ সুন্দর একটা সিনারি এখানে, খুব সুন্দর।
খুব সুন্দর,
হ্যাঁ, আমাদের আসতে, আমরা এলাম ঝালং থেকে, আসতে রাস্তাটা খুব খারাপ ছিল, মানে রাস্তা তৈরি হচ্ছে, সে মানে বেশ নেচে কুদে আমরা কষ্ট করে এলাম, কিন্তু গাড়িতে এখানে আসার পর
সব যেন মানে গায়েই লাগলো না, ক্লান্তি দূর হয়ে গেল।
সব ক্লান্তি দূর হয়ে গেল। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর জায়গা।
খুব সুন্দর।
দারুণ।
গাছগুলো দেখো কি দারুণ সাকি, গাছগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখো একদম মাঝখানে মাঝখানে যে গাছগুলো রয়েছে।
হ্যাঁ, যেন একদম সেই আর্ট করে রেখেছে।
জানো বৌদি, চা বাগানের মাঝখানে একটা করে বড় বড় গাছ দেয় কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন?
ওদের একটু ছায়ারও দরকার পড়ে, একদম চড়া রোদ যেন না লাগে, এই জন্য দেখবে মাঝখানে মাঝখানে একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই পাশে আমার একটা আম গাছই মনে হচ্ছে গোল করা ওই কর্নারে। অপূর্ব সুন্দর সিনারি, পাহাড়গুলো পরপর পরপর এমন রয়েছে, দেখে মনে হচ্ছে মানে একটা যেন ক্যানভাসে পেন্টিং করা। আর আকাশে সাদা মেঘ, সে যেন পাহাড়ের গায়ে নেমে এসেছে, পাহাড়ের চূড়ায়। এগুলো সামসিং ভিউ পয়েন্ট। লাল লাল রুফের যে ছোট ছোট কটেজের মতো দেখা যাচ্ছে নিচে, এগুলো রেস্টুরেন্ট একটা। এই যে রাস্তাটা, এই যে এই পাশ দিয়ে এখানটা দিয়ে গিয়ে, এই পাশ দিয়ে রাস্তা গিয়ে ওই যে ঘুরে ঘুরে ওখানে যায়। আর ওই নদীর পাড় অবধি যাওয়া যায়, ওই জায়গাটা অবধি, এই যে এই জায়গাটা অবধি। ওখানে দুটো মোটর বাইক রয়েছে, কেউরা গেছে। নদী বয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা, মানে সত্যিকারে নর্থ বেঙ্গলের সৌন্দর্যের তুলনা হয় না। এখানে আমি আগেও এসেছি, আবার এলাম এখন, আবার ভবিষ্যতেও আসার ইচ্ছে থাকলো। এখানে একটা এই চা, মোমো, স্ন্যাক্স, ম্যাগি এইসবের একটা দোকানও আছে। সূর্যাস্ত হচ্ছে, চা বাগান, আর কি চাই? এই জন্যেই তো সুন্দর একটা ভিউ পয়েন্ট এটা। আচ্ছা ইয়ে দীপঙ্কর, এই যে আমরা সামসিং ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে এলাম, এসেই যে ডান দিকে ঘুরলাম, ওখানে একটা ডিরেক্টরস বাংলো বলে একটা বাংলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি ম্যানেজার বাংলো।
তা ওটা কিসের বাংলো? হ্যাঁ,
তো এখানে খুব শুটিং হয়, মানে বাংলা সিনেমার প্রচুর শুটিং হয়।
তাই নাকি?
এই ধরুন প্রধান সিনেমার শুটিংটা এখানেই হয়েছে, পুরো সামসিংটা নিয়ে।
আচ্ছা, ও
তারপরে তো আমরাই ছিলাম, পুরো 21 দিন ডিউটি করেছিলাম এখানে।
বাহ,
খরাজদা আমার গাড়িতে ঘুরতো।
আর বাহ বাহ, তা তো তুমিও সেলিব্রিটি হয়ে গেছো।
তারপরে তো এখানে আছে মন্ডলগাঁও, ওই মন্ডলগাঁওতে ওই যে আমাদের যে দেবদার যে ইয়ে ছিল ওই মিঠাই, তাদের যে বাড়িটা ছিল যেখানে ওরা ভাড়া থাকতো আর কি, হোমস্টেটা, সেখানে সেই ঘরটা বানিয়ে সেই বাড়িটা বানিয়েছিল ওই মন্ডলগাঁওতে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা,
তারপরে ওই ওই পাশ দিয়ে গিয়ে ওই পাশে আরেকটা বাংলো আছে পুরনো, ওই বাংলোটাকে রং চং করে তারপরে ওটাকে বানালো হচ্ছে ইয়ে কি বলে ওটাকে, আমাদের বিডিও অফিস,
হ্যাঁ, ও মানে সিনেমার,
সিনেমার বিডিও অফিস বানালো।
হুম,
তারপরে এখন রাস্তার মধ্যে আরেকটা আরেকটা প্রাইমারি স্কুল পড়বে, সেই স্কুলটাতে ওই মিড ডে মিলের চাল ডাল নিয়ে যে ঝামেলা হয়েছিল সেই শুটিংটা ওই স্কুলটাতে হয়েছিল।
আচ্ছা,
এই রাস্তার মধ্যেই পড়বে এখন।
ও বাবা, খুব ভালো। সত্যি কথা বলছি, আর সিনেমাটা আমার দেখা হয়নি, কারণ যারা যারাই দেখেছে তারা প্রত্যেকেই বলেছে যে এই একদম বর্তমান দিন, এই দুর্নীতি, এখন টিভি খুললে বাড়িতেও তো ওই একই জিনিস দেখি।
দেখেছি,
আমি রাগের চোটে বললাম আমি দেখবই না, কিন্তু
খুব ভালো।
এবার গিয়ে
সেটা হ্যাঁ এবার গিয়ে দেখতে হবে। আর সেটা ওই ইয়েতে হইচইতেই আছে বোধহয়, ওটা দেখে নেবো।
আমরা দেখেছি বইটা।
হ্যাঁ
ওই বাচ্চাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা যেটা আছে, ওই জিনিসটাও মানে ভালো দেখিয়েছে, আর লোকজন
হ্যাঁ
এই যে প্রাইমারি
খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা?
স্কুলটা ডান দিকে, এই স্কুলটাতে সেই মিড ডে মিলের চাল ডালে সেই শুটিংটা হয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, এই স্কুলটা,
এই স্কুলটা।
হ্যাঁ, এই স্কুলটা,
হ্যাঁ
ও
এটা হলো সামসিং ভিতরে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইটা স্কুল,
এই স্কুলটাতে সেই শুটিংটা হয়েছিল।
ও
তারপরে উপরে আছে মন্ডলগাঁও, সেখানে মোটামুটি এক সপ্তাহ ধরে শুটিং হলো। সেই বাড়ির যে শুটিংটা, রুমের শুটিংটা ওই মন্ডলগাঁওতে হলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে রকি আইল্যান্ডে একটা শ্যুট আছে, প্লাস ওই যে সন্তিলি খোলা যে জায়গাটা থেকে আর লালিগুড়ার জায়গাটা থেকে যে আমরা ঘুরে আসলাম, সেখানে ওই যে স্টেজ মঞ্চ বানিয়ে যে ভাষণটা দিচ্ছিল, সেটা হচ্ছে ওই জায়গাটাতে করেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোন জায়গাটা হলো?
ওই যে লালিগুড়াস থেকে আমরা ঘুরে আসলাম, যেখানে I love Samsing আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে মঞ্চ বানানো হয়েছিল, আচ্ছা,
ওখানে ঘুরেছিল। হ্যাঁ, তারপরে চালসাতে একটা হাসপাতাল আছে, সেখানে ওই যে বাচ্চাটা যখন আগুন লাগে পুড়ে গেল, সে বাচ্চাটা শ্যুটটা ওই চালসা হাসপাতালে হয়েছিল।
হ্যাঁ, ওইখানে গেছিল। হ্যাঁ,
আর রাতে ওই আগুন লাগার শ্যুটটা হয়েছিল সে সাইলি বাগানে একটা গ্রাম আছে সেখানে।
ও তাহলে তো এবার দেখতে হবে, কারণ একে তো আমার নর্থ বেঙ্গল প্রিয় জায়গা, তারপরে তোমার কাছে সব শুনলাম, আর সেই শুটিং স্পটগুলো দেখে দেখে গেলাম।
এই ডুয়ার্সে মোটামুটি, হ্যাঁ, এই ডুয়ার্সে মোটামুটি প্রচুর বাংলা সিনেমা শুটিং আছে।
হ্যাঁ হ্যাঁ
সেদিন দেখা হয়েছিল, তারপরে লাভ এক্সপ্রেস, তারপরে জ্যাকপট, দুজনে প্রচুর বাংলা সিনেমা শুটিং আছে।
হ্যাঁ, আর কতদিন আগে সাগিনা মাহাতো সিনেমা যেটা, সেটা, তারপরে চামেলি, মেম সাহেব, সব তো এখানেই হয়েছে শুটিং। যাক, ধন্যবাদ অনেক অনেক তোমাকে, বুঝলে, এবার সিনেমাটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো যেতে যেতে কমলা লেবুর গাছও পেলাম, এই তো দেখতে পেলাম কত কমলা লেবু হয়ে রয়েছে, বাহ, যদিও ছোট ছোট।
নাগপুরে হচ্ছে বিরাট সিটি।
না, আর একটু বড় হবে।
এটা সাইজ আছে
এখন কি কমলা লেবুর সিজন নাকি এখন?
ডিসেম্বরে শীত কমলা লেবুর গায়ে পড়বে, বাদ পেকে যাবে।
এই এলাম রকি আইল্যান্ডে। তো আমি লাস্ট ইয়ারে এসেছিলাম অক্টোবরে, এক বছর আগে, কিন্তু কেমন যেন একটা লাগছে। তখন বেশ খোলা একটা ব্যাপার ছিল, অনেক পাথর ছড়ানো, তা এখন একটু অন্যরকম। যাই হোক, সন্ধ্যাও হয়ে গেছে। আর নদীর চারপাশটায় অনেক রেস্টুরেন্ট, হোমস্টে তৈরি হচ্ছে, যার জন্য জায়গাটা এত ঘিঞ্জি লাগছে। আজকের মতো বেড়ানো আমাদের শেষ। খুব ভালো কাটলো দিনটা। দুই পাশে চা বাগান।
আকাশটা কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ, এই যে আমরা ভুটান বর্ডারে গেছিলাম না বিন্দুতে, ওখানে অনেক কেনাকাটা করলাম। সে কি কিনলাম দাঁড়ান দেখাচ্ছি। এই যে এক কৌটো চকলেট, ওখানে ভুটানের মার্কেট চকলেটের জন্য বিখ্যাত। এই যে এক কৌটো চকলেট, এই চকলেটটা বিশেষত্ব হচ্ছে এটা ইমলিগুলির উপরে ওই সুগার কোটিং করা চকলেট, কিন্তু সত্যি খেতে কিন্তু খারাপ না। আর এইটা এমনি চকলেট ভালো।
ভুটানি
হ্যাঁ, এটা ভুটানি চকলেট। আর
কর্ন চকলেট।
এই যে দেখতে পাচ্ছেন, দেখুন একটু কর্নের ছবি লাগানো, ভুট্টা, এটা হচ্ছে ভুট্টা চকলেট, সেও এই কতগুলো কেনা হয়েছে। আর এই যে শীতকালের বাজার তো ওইখানে, এই যে কমলা লেবু, বেশ বেশ কয়েকটা কমলা লেবু, কুটকি কুটি কমলা লেবু না,
ভুটানে।
ভুটানের কমলা লেবু। আমার তো দেখে মনে হচ্ছে কমলা লেবুর বাচ্চা, বেবি কমলা লেবু, বেবি অরেঞ্জ। হ্যাঁ, এই আমরা কিনেছি। এগুলো সব হচ্ছে ভুটানের ওই বর্ডার মার্কেট থেকে কেনা হয়েছে। হ্যালো বন্ধুরা, ডুয়ার্সের মূর্তি ড্রিমল্যান্ড রিসোর্ট থেকে তোমাদের সবাইকে জানাই সুপ্রভাত। কালকে রাত্রে যথারীতি বেড়ানো, গল্প, আড্ডা সবকিছুর পরে আর তোমাদের এই ব্লগটা আর আমি শেষ করতে পারিনি, তোমাদের গুড নাইটও জানাতে পারিনি। তো কালকে মোটামুটি আমরা কি দেখলাম একটু শর্টে বলি, তোমরা তো ভিডিও দেখেই বুঝতে পারলে কি কি দেখলাম। সকালে বলেছিলাম আমরা 7 পয়েন্টস দেখতে যাব, কিন্তু পুরো 7টা আমরা দেখিনি।
সান্থালি খোলা ওই জায়গাটা আমরা যাইনি, কারণ আমাদের সন্ধে হয়ে গিয়েছিল। আমরা ভুটান বর্ডারে গিয়েছিলাম, আর ওই ভুটান বর্ডারে গিয়ে ওইখানে একটু দোকানপাটও ছিল, একটু ঘোরাঘুরি যা হয় আর কি, এইসব করতে করতে একটু সময় কেটে গেল। তারপরে একটা তো খুব ভালো রেস্টুরেন্টে আমরা খেলাম, খুব সুন্দর জায়গায়। আমার বলতে পারো ইচ্ছে পূরণ হলো। ওই রিসর্টটা এসে আমার থাকার খুব ইচ্ছে। তো যাই হোক, অন্তত অর্ধেকটা ইচ্ছে তো পূরণ হলো। রেস্টুরেন্টে নদীর পাড়ে বসে তো খেলাম, লাঞ্চ করলাম। তো সেই সব করতে করতেই যা হয় আর কি, দেরি হয়ে গেল। আর সান্তালি খুলে আমাদের যাওয়া হলো না। আমি এর আগে এসে সান্তালি খোলা ঘুরে গেছি, তবে আমাদের সঙ্গে যে দাদা বৌদি এসছেন ওনাদের দেখা ছিল না, তাও ওনাদেরও খুব একটা ওই সন্ধ্যে হয়ে গেছে বলে ইচ্ছে হলো না। সবাই অনেক সময়, অনেকটা সকাল 10টা থেকে আমরা ঘুরছি বেড়াচ্ছি, তো আমরা তাড়াতাড়ি এই 6টা, হ্যাঁ না হ্যাঁ 6টাই হবে, 6টার মধ্যে আমরা 5:30, 5:45, 6টার মধ্যে আমরা রিসর্টে ফিরে এসেছি। তারপরে গল্প গুজব করে কালকে সন্ধ্যেটা শেষ করলাম। আর তার সাথে সাথে এই ব্লগটাও আমি শেষ করছি এখন। তোমরা সবাই ভালো থেকো, আর আমার ব্লগ ভালো লাগলে এখানে এসো। আর আমি আমার আরেকটি ভিডিওতে এই রিসোর্টটি সম্পর্কে তোমাদের সবিস্তারে জানাবো। একটা কথাই বলতে পারি, খুব ভালো লাগলো এখানে থেকে। তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলো না। যারা এখনো করোনি সাবস্ক্রাইব, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।